দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। সন্তানদের ছেড়ে ছ মাস ধরে নিখোঁজ মা, মাকে ফিরে আসার আবেদন প্রতিবন্ধী ছেলের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুরের বিষ্ণুপুরের ঘটনা। অভিযোগ, ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছচ্ছে না ত্রাণ। বন্যা পরিস্থিতিতেই পৌরসভা ব্যস্ত উৎসবে। পৌরসভার কাজকর্ম নিয়ে শোরগোল ঘুষ করায়। অভিযোগ উঠছে ওয়ার্ডগুলোতে পৌরসভা ত্রাণ পৌঁছচ্ছে না, এমনকি নামমাত্র তিরপল দিয়ে দায় করছে পৌরসভা। বর্ধমান শহরে মহিলাদের নিরাপত্তার আরো জোরদার করতে পিঙ্ক মোবাইল ভ্যান চালু করলো পুলিশের তরফ থেকে। শনিবার এই পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন করা হলো বর্ধমান মহিলা থানার সামনে থেকে। লরির ধাক্কায় এক কিশোরের মৃত্যুর ঘটনা ঘটেছে আজ শনিবার মন্তেশ্বরে। শনিবার বেলার দিকে ঘটনাটি ঘটেছে মেমারি মালডাঙ্গা রাস্তায় কুসুমগ্রাম আশ্রম সংলগ্ন এলাকায়। মেমারি গ্রামীণ হাসপাতালে পরিদর্শনে আসেন মেমারির বিধায়ক। হাত জোড় করে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে সকলকে ভালো ব্যবহার করার অনুরোধ করলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। বেশ কয়েকদিন ধরে নিখোঁজ থাকা খনি কর্মীর দেহ শনিবার দুপুরে লক্ষ্য করা গেল রানীগঞ্জের বাসা গলিয়ারির পাশেই কয়লা ডিপো সংলগ্ন জঙ্গলে। রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশকে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। আজ রানীগঞ্জ পাঞ্জাবি মোড়ে এনএসবি রোডের ধারে রয়্যাল কেয়ার হসপিটালের উল্টো দিকে সেলফ ডিফেন্স ক্যাম্প ইনোগ্রেশন এবং টিচার্স ডে সেলিব্রেশন হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো। কুলটি চিনাকুড়িতে তৃণমূলের জেলা চেয়ারম্যানের বাড়ির সামনে শুট আউটের ঘটনার দুদিনে ঘটনাস্থলে পরিদর্শন এসিপির, এখনো অধরা দুষ্কৃতী। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে দুর্গাপুজো কমিটিগুলোর সাথে গুরুত্বপূর্ণ মিটিং আয়োজন করা হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে পুজো কমিটিগুলোকে পুজো নিয়মাবলী সম্বন্ধে জানানো হয়। পশ্চিম বর্ধমান জেলা বিজ্ঞান প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুরে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক অনুমোদিত দুর্গাপুর শরৎচন্দ্র মডার্ন স্কুলে অনুষ্ঠিত হতে চলেছে। শনিবার উক্ত বিষয় নিয়ে সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে সাংবাদিক বৈঠক করেন স্কুল কর্তৃপক্ষ।
দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর রাত নটায় খেলাধুলার সমস্ত খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।